আজকে আমি কিন্তু আছি কৃষ্ণনগরে। আর কৃষ্ণনগরের মধ্যে এই এত সুন্দর একটা ক্যাফে, আর যার নামটা কিন্তু সুন্দর, মানে খুব ইউনিক। আমি এর আগে এরকম নামের কোনো ক্যাফে দেখিনি, বাট নামটা সত্যি আমার খুব ভালো লেগেছে, যেটার নাম হচ্ছে পেলে গিলি। এখানে পাওয়া যাচ্ছে সাত থেকে আট রকমের চা, নর্মাল থেকে স্পেশাল অনেক রকমের চা এখানে পাওয়া যাচ্ছে। তাছাড়া সাথে পাওয়া যাচ্ছে ইভিনিং স্ন্যাক্স, যেটাও আবার কেএফসি স্টাইলের। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে গাইজ। বন্ধুরা, যে ক্যাফেটাতে আমরা এসেছি সেখানকার অনারকে কিন্তু আমি পেয়ে গেছি। তো দাদা, তোমার নামটা কি আছে?
আমার সুজয় নামে সকলে চেনে, আর একটি পরিচিত পরিচিত নাম সুজয় সহজিয়া, সেই হিসেবে অনেকে চেনে, সেটা একটা অন্য ফিল্ডে, সেটা আমার গানের জগতে মানুষ আমাকে।
সুজয়। আচ্ছা আচ্ছা, দাদার গান তো শুনবো বললাম তখন, তার আগে একটা কথা বলি, দাদার বাড়ি তো কৃষ্ণনগরে নয়,
না, আমি কলকাতায় থাকি।
তো হঠাৎ করে কৃষ্ণনগরে এরকম একটা ক্যাফে খোলার প্ল্যান কিভাবে, মানে জার্নিটা কি কারণে?
অ্যাকচুয়ালি Krishnagar হচ্ছে আমার মামার বাড়ি, আমার নিজের মামার বাড়ি, অর্থাৎ আমার মা এখানেই জন্মগ্রহণ করেছেন এবং বিবাহ সূত্রে কলকাতায় তার যাওয়া। তো এই মামার বাড়িতে আসা যাওয়ার সূত্রে কৃষ্ণনগরে যেটুকুনি ঘুরেছি, ছোট থেকেই কৃষ্ণনগরে আসা যাওয়া, তাতে কৃষ্ণনগরে অনেক কিছু পেয়েছি, অনেক কিছুই আছে, রেস্টুরেন্ট থেকে শুরু করে বড় মল থেকে সব কিছুই আছে। বাট আমাদের এই ক্রিস্পি চিকেনের যে আইটেম আইটেমটা সেটা কোথাও কিন্তু নেই। অনেক ক্যাফে আছে, চাল আছে ইত্যাদি নাম আমি যেগুলো কম বেশি শুনেছি, কিন্তু আমাদের এই ক্রিস্পি চিকেনটা কৃষ্ণনগরের বুকে ইন্ট্রোডিউস করবো করবো এই চ্যালেঞ্জ নিয়ে এসেছিলাম এবং খুব আশাবাদী বা আমার আস্থা ছিল যে এটা মানুষ গ্রহণ করবেই, বিশেষত এই প্রজন্মের ছেলে মেয়েদের কাছে নতুন খাবার, নতুন কিছু জায়গা, এবং সর্বোপরি আমরা আমাদের যে বসার জায়গাটাকে এমনভাবে রাখতে চেয়েছি, সাজাতে চেয়েছি, এমন মনোজ্ঞ একটা পরিবেশ যেখানে সঙ্গীত থেকে পুরাতন এবং নতুন সমস্ত কিছু একটা ফিউশন যাকে বলা হয়, সেই ফিউশনটাকে রাখার চেষ্টা করেছি, যেটা মানুষকে আকর্ষণ করবে।
আচ্ছা আচ্ছা, একদম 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 সেটা দেখতেই পাচ্ছি আমরা।
সেখানে আমরা সিনেমাকেও রেখেছি যেমন, সেরকমভাবে এখানে একটা চোখের দৃশ্য দেখানো হয়েছে।
হ্যাঁ, এই পাশটায় রয়েছে।
আসলে চোখ অনেক বড় কিছুকে ডিনোট করছে আর কি, কেন চোখ আর কি।
কেন চোখ
হ্যাঁ, তো তার সঙ্গে আমাদের বাকি আরো কিছু আছে ওয়ালে, সেগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন ওর মাধ্যম দিয়ে।
রয়েছে, খুব সুন্দর দেখলাম,
তো সেই চ্যালেঞ্জ নিয়ে এখানে আসা, এবং আমি অভিভূত এখানকার মানুষ ভীষণ কোঅপারেটিভ, মানে হেল্পফুল বলবো, যে আমি এখানে এরকম একটা দোকান করাতে তারা ভীষণভাবে উচ্ছ্বসিত এবং প্রত্যেকে প্রশংসা পেয়েছি এখনো পর্যন্ত। স্বাভাবিকভাবেই সকলে কোয়ারিজ এসছে কোথায় জায়গাটা, এই কৃষ্ণনগর পুরাতন বাস স্ট্যান্ডে যে এরকম একটা কিছু করা যেতে পারে, এটা অনেকে ভাবেনি।
বুঝতে পারিনি। আচ্ছা,
এবং আমাদের যা কাস্টমার কিন্তু সব সোশ্যাল মিডিয়া বেস, অর্থাৎ একজন থেকে আরেকজন জেনেছে, আরেকজনের থেকে আরেকজন জেনেছে, এইভাবেই।
একদম খুব সুন্দর। গানের জগৎটা মানে আপনি কিভাবে?
অ্যাকচুয়ালি আমার মূল জার্নি ছিল বিজ্ঞাপনের ব্যবসা, আমার আউটডোর অ্যাড।
সেই অ্যাড করতে করতে তার সাথে সাথে আমার প্যারালালি গানের একটা জার্নি ছিল এবং সেটা মূলত লোকসঙ্গীত। তো এই লোকসঙ্গীতকে নিয়ে আমার পথ চলা কিন্তু বহুদিনের, এবং সেই লোকসঙ্গীতের অনুপ্রেরণা বা লোকসঙ্গীত সম্পর্কে জানতে পারা, সেটা আমার প্রাইভেট টিউটার, আমার তার কাছে পড়তে যেতাম যখন ম্যাথ ফিজিক্স ইলেভেনে, সেই সময় থেকে তাকে লোকসঙ্গীত গাইতে শুনতে শুনতে উদ্বুদ্ধ হই। তারপরে আমার জার্নি শুরু হয় এবং বিভিন্ন গ্রামের বিভিন্ন প্রান্তে বিভিন্ন মানুষের কাছে, বিভিন্ন শিল্পীদের কাছে বাউল আখড়ায় যে সেখান থেকে সংগ্রহ করতে করতে খুব এইভাবে পথ চলতে চলতে কখন আমি গায়ক হয়ে উঠলাম আর কি। এবং তারপরে সেটা প্রফেশনাল জায়গাতেই চলে যায়, যেখানে অর্থের বিনিময়ে মানুষ আমাকে নিয়ে যায় গান গাওয়ার জন্যে।
আচ্ছা আচ্ছা।
এবং গান গাওয়ার সূত্রে আমি বহু মানুষের কাছে পৌঁছাতে পেরেছি।
দাদার জার্নি এবং গান গাওয়ার যে স্টোরি সেটা তো আমরা শুনলাম, তো তার আগে জেনে নিই যে এই ক্যাফেতে কি কি পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি যেহেতু আমরা ক্যাফে রিলেটেড ভিডিওটা করছি, তো কি কি পাওয়া যাচ্ছে আপনার এই ক্যাফে?
এই মুহূর্তে আমরা যেহেতু আমাদের একদম নতুন সদ্যজাত শিশু যাকে বলা যায়, আমরা নাইন্থ, এটা আমাদের সেপ্টেম্বর চলছে, নাইন্থ আগস্ট আমাদের এটা ওপেন হয়েছে, অর্থাৎ এক মাস সবে ক্রস করেছি আমরা আর কি, এক মাস ক্রস করেছি।
কতদিন হয়েছে এমনি? সেপ্টেম্বর চলছে। আচ্ছা, এক মাস হতে চললো। ও হ্যাঁ, এক মাস ক্রস হয়েছে।
তো এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে ক্রিসপি চিকেনের আইটেমগুলো, অর্থাৎ লেগ, উইংস, পপকর্ন, থাই এগুলো।
আচ্ছা।
আর তার সঙ্গে যেটা স্পেশাল আইটেম রয়েছে আমাদের এখানে চায়ের একটা সেকশন আছে, এবং সেই চায়ের একটি আনকমন একটা টি আছে, চা আছে, যেটা সাধারণত খুঁজলেও আমি শিওর that যে পশ্চিমবঙ্গে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা,
সেটা হচ্ছে নাগা ট্র্যাডিশনাল ব্যাম্বো টি। কাজের সূত্রে অরুণাচলে ছিলাম দীর্ঘদিন, তো সেখানে যারা রেইস নাগা, ওখানে নাগাদেরই মানে ওদের এক একটা পাহাড় ওদের, আমাদের যেমন এত বিঘা জমি, ওদের তেমন ওই পাহাড়টা তাদের, এই লেভেলের তাদের পয়সা আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো তাদের বাড়িতে যারা গেস্ট আসে কিংবা তারা নিজেরা যে চাটা খায়, সেটা কিন্তু সোকল্ড রাস্তার কেনা বা দোকানের কেনা কোনো ফ্যাক্টরির চা নয়।
আচ্ছা।
সেই চাটা তারা প্রিজার্ভ করে একটা বাঁশের ভেতরে, আমি অবশ্যই দেখাবো সেই টিটা কীরকম। তো সেই ব্যাম্বো টিটা আমি সেখান থেকেই কিন্তু নিয়ে এসেছি, আমার কাছে সেটা। এবং আমার এখানে যা চা পাতা ব্যবহার হয় সবটাই আসাম অরুণাচলের, কোনোটাই বেঙ্গলের চা নয়, কারণ ওখান থেকে আমার সাপ্লাই লাইনটা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবং এই ব্যাম্বো টিটা ভীষণভাবে মানুষের কাছে আকৃষ্ট হচ্ছে, এবং এই ব্যাম্বো টিটার দাম খুব সস্তায় রেখেছি আমরা, এটা পঞ্চাশ টাকা আমরা এক কাপ দিচ্ছি পঞ্চাশ টাকায়।
কত আছে প্রাইস? মাত্র পঞ্চাশ টাকায়।
এবার এই ব্যাম্বো টির প্রচুর উপকারিতা, কার্যকারিতা রয়েছে। তো কেন এই ব্যাম্বো টিটা ওরা ট্র্যাডিশনালি খায় এবং গেস্ট আসলে দেয়? এই ব্যাম্বো টির প্রথমত হচ্ছে যে এটা ওদের মানুষরা সত্তর পঁচাত্তর বছর বয়সের পরে ওদের চামড়ায় কোনো রকম ভাঁজ পড়ে না, একইভাবে টান টান এবং অদ্ভুত একটা শাইনিং আছে।
আচ্ছা আচ্ছা,
এই চায়ের অনেক ভেষজ গুণ আছে এবং সর্বোপরি লিভারের ফাংশনিং এর ক্ষেত্রে, অর্থাৎ খাদ্যদ্রব্য গ্রহণ করার ক্ষেত্রে সেটা হজম করানোর ক্ষেত্রে এটার একটা বড় ভূমিকা আছে। এটা আর সোকল্ড চায়ের মতন কিন্তু নয়, এবং এর ফ্লেভারটা একদমই স্মোকি এবং লিকার, এর কোনো দুধ ব্যাপার নেই।
তো দাদা আমাদের কি দু লাইন গান শোনাবে?
হ্যাঁ, ইচ্ছা তো আছে, এবং সারাক্ষণ এসি এবং গরমের মধ্যে থাকাতে কণ্ঠের অবস্থা কিছুটা খারাপই আছে, তবুও চেষ্টা করছি ছোট করেই আমি করবো।
হুম,
হ্যাঁ, ওরে নাই আসিলে কালো ভ্রমর, কে হবে যৌবনের দোসর, সে বিনে মোর শূন্য বাসর, সে বিনে মোর শূন্য বাসর, আমি জিয়ন্তে মরা।
একদম
সখী গো আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। খাবারের সঙ্গে গান ফ্রি
অবশ্যই,
অন্য লেভেলের মানসিক
এবং সেটা অবশ্যই একটা লোকগান, মাটির গান, সেটা ফ্রি।
কৃষ্ণনগরে এই প্রথম পেলেগিলিতেই কিন্তু নিয়ে এসলো এই ক্রিসপি চিকেন। এর আগে কৃষ্ণনগরে কোথাও দেখিনি।
এখানে এসে অবশ্যই এই সেভেন্টি ফাইভের যে লেগটা কেএফসি স্টাইলে, এটা অবশ্যই একবার কিন্তু ট্রাই করতে পারো। আর তার সঙ্গে নিতে পারো এরকম যে পপকর্ন, চিকেন পপকর্ন, সেটা অবশ্যই ট্রাই করতে পারো। দেখতে পাচ্ছ গাইস, এর মধ্যে কিন্তু ম্যাক্সিমামটাই চিকেন রয়েছে, দেখতে পাচ্ছ খুব ফ্রেশ এক ধরনের চিকেন, আর কুরকুরে মানে ক্রিসপি ভাবটা কিন্তু অবশ্যই রয়েছে। কুড়ি পিসের দাম পড়ছে একশো কুড়ি টাকা। দারুণ, মানে যেমন ফ্রাইটা খুব সুন্দর, মানে ক্রিসপি ভাবটা কিন্তু রয়েছে, আর চিকেনটা যে ফ্রেশ সেটা কিন্তু মুখে দিলেই বোঝা যাচ্ছে। ঠিক আছে, অবশ্যই এসে অবশ্যই এখানে এসে ট্রাই করো, চায়ের সাথে দারুণ লাগবে।
এই এখানে এসেছি, দারুণ খেতে লাগছে, মানে বলতে পারো ওই খাবারের খুব ইয়েতে হয়েছে। পরপর কদিন বাজার কলকাতায় এসেছিলাম, এসে তারপরেই হঠাৎ দেখতে পেলাম নামটা বেশ দারুণ লাগলো দোকানে। তারপরে এসে ভদ্রলোকের সঙ্গে আলাপ এবং তার সঙ্গে খাবার, চা আর উপরি গান সব কিছু মিলিয়ে বেশ একটা ডেকোরেশন এবং মানে খুব সুন্দর একটা ছোট্ট একটা পরিবেশে কিছু কিছু দ্বীপ থাকে না, বেশ সমুদ্রের তীরে ছোট্ট ছোট দ্বীপ থাকে যেগুলো, যেগুলোতে গেলে পরে হঠাৎ ভালো লাগে। অনেক বড় জায়গা বড় কিছু যেমন, আবার ছোট কিছু জায়গারও সেরকম আর একটা আলাদা সৌন্দর্য আছে, এটাও ঠিক তাই। ছোট্ট রাজ্যে ছোট্ট আমরা কয়েকজন, দারুণ খেতে লাগছে। মার্বেলাস। আমি এর আগে কেএফসিরও খেয়েছি, সব জায়গায় খেয়েছি, কিন্তু এটা কোনো আলাদা কোনো ব্যাপার নেই। সেখানে দামটাও কম, প্লাস ভালো খাচ্ছি, সস্তায় পুষ্টিকর দারুণ খাবার।
আপনাদের ওপেনিং টাইম আর অ্যাড্রেসটা কি হচ্ছে?
আমাদের দোকান বা ক্যাফে সাধারণত বিকেলবেলা বা ওই তিনটে থেকে আমাদের আইটেম ডিসপ্লে এবং বিক্রি শুরু হয়। রাত্রি এগারোটা অবধি আমাদের ক্যাফে খোলা থাকে। আর আমাদের ক্যাফের ভেতরে বসার যে ব্যবস্থা রয়েছে সেটা অনলি ফুড জোন, সেখানে খাবার নিয়েই তবে বসা যায়। আর আইদার আমাদের চায় সেকশনও রয়েছে, সেটা নর্মালি আপনারা বাইরে থেকে চা খেতেই পারেন, কিন্তু ভেতরে বসে খেতে গেলে ফুড নিতে হবে। সেটা হচ্ছে আমাদের বিকেল থেকে রাত্রির এগারোটা পর্যন্ত। তার আগে যদি সকালে কেউ বলে আমাদেরকে দিতে, আমরা অবশ্যই সেটা দেওয়ার জন্য প্রস্তুত থাকি। বা এমনও হয়েছে সকালবেলা এগারোটা বারোটা এসে চেয়েছে, আমরা দিয়ে দিয়েছি ইনস্ট্যান্ট করে। আর এটার অ্যাড্রেস হচ্ছে Krishnagar পুরাতন বাস স্ট্যান্ড, একদম ঠিক পুরাতন বাস স্ট্যান্ডে কৃষ্ণনগরে। এবং সবথেকে আরও ভালো করে বোঝালে যে বাজার কলকাতার ঠিক উল্টো দিকে, বাজার কলকাতার ঠিক উল্টো দিকে আমাদের এই পেলেগিলি কৃষ্ণনগর পুরাতন বাস স্ট্যান্ড হচ্ছে আমাদের অ্যাড্রেস।